এখন যারা নতুন করে যাবেন ইন্টারভিউ দিতে, আপনাদের প্রতি হচ্ছে আমার একটা সাজেশন বলতে পারেন বা একটা ট্রিক্স বলতে পারেন, জানি না কত। আসসালামু আলাইকুম, চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে হঠাৎ করে এই নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে জরুরি একটি বিষয় জানানোর জন্য। সম্প্রতি রোমানিয়ান রিয়াদ এম্বাসিতে নতুন একটা সমস্যার কথা শুনতে পেরেছি। সেটা হচ্ছে অনেকেই নাকি এখন যাওয়ার পর পরে বলছেন বা ওখানে এম্বাসিতে যেদিন ইন্টারভিউ ডেট, ইন্টারভিউতে যাওয়ার পরে ইন্টারভিউ সময় হচ্ছে বলা হচ্ছে যে ট্রান্সলেটর নিয়ে আসার জন্য। এরকম প্রায় অনেকগুলা ক্যান্ডিডেটকেই বলা হয়েছে যে ট্রান্সলেটর নিয়ে আসার জন্য। তো এই সমস্যাটা মূলত কেন হচ্ছে? দেখা যাচ্ছে যে আমরা যতজন ক্যান্ডিডেট রিয়াদ এম্বাসিতে যাচ্ছি তার মধ্যে ম্যাক্সিমাম আছে হচ্ছে আপনার খুব ভালো ইংলিশ বলতে পারি না। তো যেমনটা দেখা যাচ্ছে যে আপনার অ্যাম্বাসেডর আপনাকে প্রশ্ন করলো, সে কি প্রশ্ন করলো আপনি প্রশ্ন বুঝতেছেন না বা তার কথা বুঝতেছেন না, আপনাকে প্রশ্ন করছে আপনি অ্যান্সার দিচ্ছেন না, বা আপনি অ্যান্সার দিলেও হচ্ছে সে আপনার অ্যান্সারটা বুঝতেছে না, অর্থাৎ আপনার ইংলিশে একটু দুর্বলতা আছে বা জড়তা আছে ইংলিশ বলায়। তো এইসব কারণে হচ্ছে সেই অ্যাম্বাসেডর হচ্ছে এখন এক প্রকার সবাইকে প্রায় গণহারে সবাইকেই বলতেছে হচ্ছে ট্রান্সলেটর নিয়ে আসার জন্য। তো এর মধ্যে আরেকটা বিষয় হচ্ছে অনেকেই ট্রান্সলেটর হিসাবে একজন নর্মাল ব্যক্তিকে নিয়ে যাচ্ছেন। সাপোজ মনে করেন যে আমি একটু ভালো ইংরেজি জানি বা আপনার পরিচিত কেউ একজন একটু ভালো ইংরেজি জানে, আমাকে বা ওই আপনার ওই পরিচিত লোককে আপনি ধরে নিয়ে গেলেন, হ্যাঁ সাথে করে নিয়ে গেলেন ট্রান্সলেটর হিসাবে। কিন্তু তখন দেখা যাচ্ছে যে এরকম নর্মাল কোনো লোকজন নিয়ে গেলে হচ্ছে তারা সেটা অ্যালাউ করতেছে না। তারা বলতেছে যে তার ইকামাতে হচ্ছে সেম প্রফেশন থাকতে হবে, অর্থাৎ সে হচ্ছে দোভাষীর কাজ করে এরকম তার প্রফেশন থাকতে হবে ইকামাতে। তো এটা মোটামুটি আমাদের জানা যে সৌদি আরবে এরকম একজন লোক খুঁজে পাওয়া আসলে খুব সহজ কথা নয়। আর দোভাষী থাকলেও হচ্ছে তার ইকামাতে সে একই প্রফেশন থাকবে সেরকম লোক আসলে খুঁজে পাওয়া একটা সহজ কথা নয়। তো এখন যারা নতুন করে যাবেন ইন্টারভিউ দিতে, আপনাদের প্রতি হচ্ছে আমার একটা সাজেশন বলতে পারেন বা একটা ট্রিক্স বলতে পারেন, জানি না কতটুকু কাজে লাগবে কি লাগবে না, তবে চেষ্টা করে দেখতে পারেন।
সেটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই এখানে আপনাকে তো কিছুটা ইংলিশে পারদর্শিতা থাকতে হবে আপনার, আপনি একটু হলেও ইংলিশে পারদর্শী হতে হবে, মোটামুটি হলেও অ্যাটলিস্ট আপনি মোটামুটি জানেন, ওর প্রশ্নগুলো বুঝবেন, অ্যান্সার দিতে পারবেন, কিন্তু ও আপনাকে ট্রান্সলেটরের কথা বলছে। এরকম ক্ষেত্রে আপনি বলবেন কি, আপনাকে যদি বলা হয় আপনি হচ্ছে কনফিডেন্টের সাথে একদম স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার দিবেন যে আমার ট্রান্সলেটর লাগবে না, আমি আপনার প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আমি ক্যাপাবল, আপনি কি প্রশ্ন করবেন আমাকে করতে পারেন, আমি আপনার প্রশ্নের অ্যান্সার দিতে পারবো ভালোভাবে। হ্যাঁ, এটা খুব সুন্দরভাবে হচ্ছে তাকে একদম ভয় না পেয়ে কোনো রকম টেনশন না নিয়ে স্ট্রেট ফরওয়ার্ড বলবেন তাকে, ঠিক আছে। সে যদি বলে যে ট্রান্সলেটরের কথা, আপনি ডিরেক্ট বলবেন যে আপনার ট্রান্সলেটরের প্রয়োজন নাই, আপনি মোটামুটি ভালো ইংলিশ জানেন, আপনি তার প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য ক্যাপাবল, ঠিক আছে, তো আপনি কি সব প্রশ্নের অ্যান্সার ভালোভাবে দিতে পারবেন। হ্যাঁ, এভাবে হচ্ছে আপনি স্ট্রেট ফরওয়ার্ড বলবেন, একটু কনফিডেন্টের সাথে বলবেন, যাতে সে বুঝতে পারে যে হ্যাঁ আপনি হয়তো বা পারবেন। তো এখানে আরেকটা কথা বলে রাখি, আপনার এরকম চিন্তা করার দরকার নাই যে আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্রামাটিক্যাল অ্যাকুরেট হতে হবে, ঠিক আছে, যে যা বলছেন আপনার গ্রামারও একদম কারেক্ট হতে হবে, এরকম টেনশন করার কোনো দরকার নেই। আপনি জাস্ট আপনি ওর প্রশ্নটা প্রপার, ওর প্রশ্নটা বুঝতে পারছেন এবং আপনি ওকে ওই ওই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে প্রপারলি দিতে পারছেন বা দিতে পারবেন, এতটুকুই হচ্ছে আপনি এতটুকু ইংলিশ জানলেই যথেষ্ট। আর সেটাই হচ্ছে আপনি একদম না ঘাবড়িয়ে কনফিডেন্টের সাথে দিবেন, তাহলে আশা করি আপনি এই সমস্যা থেকে বাঁচতে পারবেন। আদারওয়াইজ যদি আপনাকেও এরকম একবার বলে ফেলে বা আপনাকেও এরকম একটা প্রবলেমে ফেলে দেয় যে ট্রান্সলেটর নিয়ে আসো, তাহলে সৌদি আরবে এই মুহূর্তে আপনি ইকামাতে সেম প্রফেশনের ট্রান্সলেটর খুঁজে পাওয়া, দোভাষী খুঁজে পাওয়া অনেক কষ্টকর ব্যাপার হয়ে যাবে আপনার জন্য। তো এটা ছিল আপনাদের জন্য ইমার্জেন্সি একটা বার্তা বলতে পারেন, আর ছোট্ট একটা ট্রিক্স, আশা করি কাজে লাগবে, বা কাজে না লাগলে একটু চেষ্টা করে দেখতে পারেন, দেখা যাক কার ভাগ্যে কি আছে। আর আল্লাহর উপর ভরসা রাখেন, দোয়া করেন, আল্লাহ ভরসা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।